নমস্কার বন্ধুরা, Rina's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কাঁটা বেগুন দিয়ে পুঁটি মাছের দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। শীতকালে বন্ধুরা এই রেসিপি দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, এতটাই সুস্বাদু হয়। আর দেখুন, একটা কাটা বেগুন নিয়েছি আর খানিকটা puti mach আমি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পুঁটি মাছগুলো একটু বড় বড় সাইজে নিয়েছি আর লবণ আর হলুদ এর মধ্যে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই রকম জ্যান্ত puti mach দিয়ে এই রকম একটা কাটা বেগুনের রেসিপি থাকলে বন্ধুরা দুপুরের খাওয়াটা কিন্তু দারুণ জমে যায়। আর দেখুন, ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি একটু বেশি করে সর্ষের তেল। রেসিপির একটু সর্ষের তেল বেশি দিয়েই রান্না করলে খেতে বেশি ভালো হবে বন্ধুরা, তবে যে যেমন তেল খেতে পছন্দ করেন সেই হিসেবে তেলটা নিয়ে দিয়ে নেবেন। তেলটাকে ভালো করে কড়াইয়ের মধ্যে ছড়িয়ে দিয়ে এবারে পুঁটি মাছগুলো একে একে আমি দিয়ে দিচ্ছি। আর পুঁটি মাছগুলোকে কিন্তু খুব বেশি সময় ধরে বা লো ফ্লেমে ভাজবো না, কড়া করে গ্যাসের ফ্লেমটা হাইয়ে রেখে কালারটা চেঞ্জ হয়ে যাবে তখনই পুঁটি মাছগুলোকে কিন্তু আমি উল্টে দেবো। এইভাবে পুঁটি মাছগুলোকে ভেজে নেবো যাতে পুঁটি মাছের কাঁচা ভাবটা না থাকে কিন্তু কড়া না হয়ে যায়। আর যারা কড়া মাছ খেতে পছন্দ করেন তারা অবশ্যই কড়া করে ভেজে নিতে পারেন। এইভাবে পুঁটি মাছগুলোকে ভেজে নেবো ছাঁকা তেলে খুব সুন্দর করে ভেজে নেবো, তবে কড়া করব না। কালারটা চেঞ্জ হয়ে গেলেই মাছগুলোকে উল্টিয়ে দেবো। তারপরে এই মাছগুলো একটু কালার চেঞ্জ হয়ে গেলে সমস্ত মাছগুলোকে কিন্তু কড়াই থেকে আমি তুলে নেব। খুব বেশি কিন্তু কড়া করে ভাজা যাবে না। এই রেসিপিটাতে এই রকম ভেজে নিলেই খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এবারে দেখুন, মাছগুলোকে আমি একটু আলাদা করে দিলাম তেল থেকে, যাতে তেলটা ঝরে যায়। আবারও বাকি মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু সমস্ত পুঁটি মাছগুলোকে ভেজে নিতে হবে। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুঁটি মাছের এই রেসিপি এই শীতে কিন্তু বানিয়ে খেয়ে দেখবেন, গরম গরম ভাতে দুপুরবেলা তো অসাধারণ লাগে খেতে। এই রেসিপি দিয়েই এক থালা ভাত নিমেষে খাওয়া হয়ে যাবে। আর দেখুন, বাকি পুঁটি মাছগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে সমস্ত পুঁটি মাছগুলো এইভাবে ভেজে নেবো। তবে বন্ধুরা, puti mach বা বেগুনের পরিমাণ বাড়ালে অবশ্যই যে উপকরণগুলো আমি এতে ব্যবহার করব তার পরিমাণগুলো বাড়িয়ে নেবেন। দেখুন, মাছগুলো কিন্তু আমার কালার চেঞ্জ হয়ে গেছে। আর এইভাবে সমস্ত মাছগুলোকে ভেজে নেব। খুব একটা কড়া করে ভাজার কিন্তু কোনো প্রয়োজন নেই। এবারে মাছগুলোকে উঠিয়ে নেব। নিয়ে বাকি মাছগুলোকেও কিন্তু আমি একইভাবে ভেজে নেব। এবারে যে তেলটা রয়েছে এই তেলে আমি যে বেগুনটা নিয়েছিলাম, কাটা বেগুনটা, সেটা কিন্তু লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর বেগুনগুলোকে এই তেলের মধ্যে ছেড়ে দিলাম। বেগুনগুলোকেও একটু লালচে রং ধরিয়ে ভালো করে ভেজে নিতে হবে। আর এই বেগুনের মধ্যে দিয়ে দেবো অল্প করে লবণ আর হলুদ। আর একটা গোটা বেগুন এতে ব্যবহার করেছি, আর বেগুনটা বেশ বড়ই ছিল, কেটেছি দেখতেই পাচ্ছেন, 8খানা টুকরো হয়েছে। তবে বেগুনের পরিমাণ বা মাছের পরিমাণ বাড়ালে যে উপকরণগুলো আমি এতে ব্যবহার করব তার পরিমাণগুলো অবশ্যই বাড়িয়ে নেবেন। এবারে লবণ আর হলুদ দিয়ে কিন্তু বেগুনগুলোকে ভালো করে লালচে রং ধরিয়ে ভেজে নিতে হবে। এইভাবে নাড়াচাড়া করে খুব ভালো করে কিন্তু বেগুনগুলোকে ভেজে নেব। আর বন্ধুরা, এই রেসিপিতে কাটা বেগুনটাই ব্যবহার করবেন। আর কাটা বেগুন না পেলে হাতের কাছে যদি যে কোনো বেগুন থাকলেও এই রেসিপিটা তৈরি করতে পারেন। তবে বেগুনটা নেবেন একটু কচি দেখে, দানাটা যাতে না থাকে। দানাওয়ালা বেগুন দিয়ে রেসিপিটা করলে কিন্তু খেতে অতটাও সুস্বাদু হবে না। বেগুনগুলোকে ভেজে উঠিয়ে নিলাম। আবারও 2 চামচ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা আপনারা যেমন খেতে পছন্দ করবেন সেই হিসেবে দিয়ে নেবেন। হাফ চামচ পাঁচ ফোড়ন আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছিলাম। পাঁচ ফোড়নটা ফোড়ন হিসাবে দিয়ে দিয়েছি। তারপরে পেঁয়াজটাকে দিয়ে লালচে রং ধরে কিন্তু পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে আবারও খুব সুন্দর করে ভেজে নেবো, রসুনটা যাতে কাঁচা গন্ধটা না থাকে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা। আদা বাটা দিয়ে আবারও খুব ভালো করে ভেজে নিতে হবে। এইভাবে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো, আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছিলাম, সেই টমেটোটা এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা চাইলে টমেটোর পেস্টও ব্যবহার করতে পারেন। টমেটোটা দিয়ে খুব সুন্দর করে কিছুক্ষণ ভেজে নেব যাতে টমেটোটা ঘাটা ঘাটা হয়ে যায়। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। লবণটা দিলে এমনিতেই টমেটো থেকে জল ছাড়বে আর নাড়াচাড়া করতে করতে কিন্তু টমেটোটা একদম ঘাটা ঘাটা হয়ে যাবে। এই রেসিপিটা বন্ধুরা একবার হলেও এইভাবে বানিয়ে দেখবেন, পুঁটি মাছের রেসিপি খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর দিয়ে দিলাম হাফ চামচ গুঁড়ো হলুদ, 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। গুঁড়ো হলুদটা বড় চামচের হাফ চামচ দিয়েছি, আপনারা ছোটো চামচ হলে 1 চামচ দেবেন। আর ঝালটা যেমন খেতে পছন্দ করবেন সেই হিসেবে দিয়ে নেবেন। 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি কালারের জন্য দিয়েছি, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। এবারে অল্প করে জল দিয়ে সমস্ত গুঁড়ো মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তবে বন্ধুরা, যদি কাঁচা লঙ্কা খেতে পছন্দ করেন অবশ্যই কাঁচা লঙ্কা বেটে এই রেসিপিতে দিতে পারেন, কিংবা কাঁচা লঙ্কা চালা করেও দিতে পারেন। ঝালটা যেমন খাবেন সেই হিসেবে দিয়ে নেবেন। আবারও অল্প করে জল দিয়ে দিলাম যাতে মশলাটা খুব ভালো করে কষানো হয়ে যায়। দেখুন, এইভাবে খুব ভালো করে মশলাটাকে অবশ্যই কষিয়ে নিতে হবে।
কষিয়ে নিলে এই রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এবার আমি 2 চামচ সর্ষে বেটে নিয়েছিলাম, সাদা সর্ষে, সেই সর্ষে বাটাটাও এর মধ্যে দিয়ে দিলাম। সর্ষেটা অবশ্যই দেবেন, সর্ষেটা দিলে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আর এই রকম একটা রেসিপি থাকলে বন্ধুরা দুপুরবেলা এই শীতকালের খাওয়াটা কিন্তু দারুণ জমে যায়। যারা ছোটো মাছ খেতে পছন্দ করেন, পুঁটি মাছ খেতে পছন্দ করেন, এই রেসিপিটা করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। সবাই কিন্তু ভীষণই পছন্দ করবে এইভাবে যদি পুঁটি মাছটাকে রান্না করে। খুব সুন্দর করে কিন্তু কষিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন মশলার মধ্যে যে জলটা ছিল সেটা একদমই শুকনো হয়ে গেছে। এবারে কাপে মেপে আমি 3 কাপ মতন জল এতে যোগ করে দেবো। খুব বেশি জল দেবো না, খুব বেশি ঝোল যাতে না হয়, আবার খুব শুকনো শুকনোও যাতে না হয়, একটু মাখো মাখো হবে, তাহলেই কিন্তু রেসিপিটা খেতে দারুণ লাগবে। এবার দেখুন ফুটে ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। প্রয়োজন মতন জল কিন্তু দিয়ে দিয়েছি। খুব ভালো করে যখন এরম ফুটতে শুরু করবে তখন যে বেগুনগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দেব। বেগুনগুলো দিয়ে যে পুঁটি মাছগুলো ভেজে রেখেছিলাম সেগুলোও কিন্তু একই সঙ্গে দিয়ে দেবো। তবে এটাকে আর খুব বেশি কিন্তু ফোটানোর কোনো দরকার নেই, 4 মিনিট মতন ফুটিয়ে নিলেই হবে। তাতেই কিন্তু বেগুনগুলো, মাছটা যেহেতু আমি ভেজে নিয়েছি আর মশলাগুলোকেও খুব ভালো করে কষিয়ে নিয়েছি, খুব বেশি কিন্তু আর রান্না করার কোনো প্রয়োজন নেই। দেখুন আমি লো ফ্লেমে 4 মিনিট রান্না করে নিয়েছি। 4 মিনিট পরে ফিরে এসেছি। দেখুন এবারে গ্যাসের ফ্লেমটা অফ করে আমি ঢাকা দিয়ে 5 মিনিট রেস্টে রেখে দেবো। 5 মিনিট পরে ফিরে এসেছি। দেখুন রেসিপিটা কতটা লোভনীয় হয়েছে। আর গরম গরম ভাতে বন্ধুরা এই রকম একটা রেসিপি থাকলে দারুণ লাগবে খেতে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে।